মৌখিক যে স্বীকারোক্তি অথবা স্বীকৃতি, এটা প্রয়োজন হয় তার সাথে মুসলিম হিসেবে আচরণ করা হবে কি হবে না এটার জন্য। একজন মানুষ মনে মনে কুফরি চিন্তা লালন করে, কিন্তু বাইরে বাইরে এগুলো প্রকাশ করে না। তো প্রকাশ করে না দেখে কি সে মুমিন? মুমিন না, কারণ কুফরি চিন্তা লালন করার কারণে সে ইসলাম থেকে বের হয়ে গেছে। শুধু প্রকাশ করে না এই জন্য তার সাথে মুসলিমের মতোই ব্যবহার হবে, যেহেতু সে এখনো তার কুফরিটা প্রকাশ পায় নাই, এই জন্য তার সাথে মুসলিমের মতো আচরণ হবে। যেই মুহূর্তে এই কুফরি, ভিতরের কুফরিটা বাইরে প্রকাশিত হয়ে যাবে, তখন তার সাথে আর মুসলমান সুলভ আচরণ হবে না, মুসলমানদের কবরস্থানে তার দাফন হবে না, মুসলমানদের মিরাসের মধ্যে সে কোনো অংশ পাবে না, মুসলমান মেয়ে তার সাথে বিয়ে শাদী দেওয়া হবে না, যখন এটা প্রকাশিত হয়ে যাবে। তো ওনাদের মতে হলো যে বাইরে প্রকাশ করাটা, এটা হলো একজনের সাথে মুসলমান হিসেবে আচরণ করা হবে কি হবে না এটার জন্য। একজনের যখন ইমানের মৌলিক বিষয় জিজ্ঞেস করা হচ্ছে সে এই বিষয়গুলো বিশ্বাস করে কিনা, তখন তার জন্য এটা স্বীকারোক্তি দেওয়া জরুরি। গ্রহণযোগ্য ওজর ছাড়া যদি সে এটার স্বীকারোক্তি না দেয় তাইলে বুঝতে হবে যে তার ভিতরে ইমান নাই। আধুনিক যুগে কিন্তু এই রূপটা আছে। সেকুলার মাইন্ডের যারা সাংবাদিক যারা, এদের মধ্যে দেখবেন সাংবাদিকতার নীতি আদর্শের মধ্যে যেগুলা ইসলামের বিভিন্ন বিধিবিধানের সাথে সাংঘর্ষিক আছে, এগুলার ব্যাপারে তারা কখনো স্বীকার করবে না, তারা বলতে চাইবে না, তাদের ভিতরে যেটা আছে সেটা বলতে চায় না। এমনিতে নিজের মুসলিম দাবি করে, কিন্তু মুসলিমদের কোর যে আকীদাগুলো আছে এগুলোর ব্যাপারে সে নিজের অবস্থান পরিষ্কার করতে চায় না। তো উভয় দলে এই ব্যাপারে একমত যে কারো থেকে মৌখিক স্বীকারোক্তি তলব করা হলে তার জন্য মৌখিক স্বীকারোক্তি দেওয়া অপরিহার্য। যদি তলব করা সত্ত্বেও বিনা অজরে কেউ মৌখিক স্বীকারোক্তি প্রদান থেকে বিরত থাকে তাহলে তাকে কাফের আখ্যায়িত করা হবে। আমাদের সেকুলার সমাজে অনেক মানুষ এরকম আছে না, সে নিজের মুসলিম দাবি করে, সে ইসলামের উপর বিশ্বাস রাখে, কিন্তু আল্লাহ তাআলার নাজিলকৃত বিধানকে বিচারক হিসেবে মানতে রাজি না। আমাদের পারস্পরিক বিভিন্ন বিষয়ে মতভেদপূর্ণ বিষয়গুলা, বিভিন্ন বিষয়গুলা শরীয়তের আলোকে সিদ্ধান্ত হবে, আল্লাহ তাআলার নাজিলকৃত বিধান অনুযায়ী সিদ্ধান্ত হবে, এটা সে মানতে পারে না। আবার সে নিজের লম্বাচর মুসলিম দাবি করে, তারে যদি কেউ মুরতাদ বলে সে খুব ট্রিগার্ড হয়ে যায়। অথচ আল্লাহ তাআলাই বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ তাআলাই কসম খাইয়া বলতেছেন তারা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক বিভিন্ন বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিচারক হিসেবে না মানবে। শরীয়তকে, নবীজির আনিত দ্বীনকে, শরীয়তকে যদি বিচারক না মানে এর আগ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না। কিন্তু সে মনে করতেছে ইসলামের এত গুরুত্বপূর্ণ একটা বিষয় সে অস্বীকার করবে, আবার নিজে মুমিনও থাকবে। ইসলাম থেকে বের হওয়ার জন্য তো ইসলামের সব বিধানকে অস্বীকার করা লাগে না, কোনো একটা বিধানকে অস্বীকার করলেই হয়ে যায়। এখন চিন্তা করেন রাষ্ট্রের সাথে জড়িত ইসলামের অসংখ্য বিধিবিধানকে তারা অস্বীকার করতেছে, এরপরও তারা কিভাবে মুমিন থাকে? কিন্তু তারা আবার কেউ মুরতাদ বলতে পারবে না। এটা বললে আবার সে ট্রিগার্ড হয়ে যায়, যা আমারে মুরতাদ বলে বলছে, গালি দিয়ে দিছে আমারে মুরতাদ বলে। তার বলায় তো আপনি মুরতাদ হন নাই, আপনি তো আপনার চিন্তার কারণে, আপনার কাজের কারণে মুরতাদ হয়ে গেছে। হ্যাঁ, তাই বলে সবার কাজ এটা না যে যারে তারে মুরতাদ টেক দেওয়া। আমরা তো সাধারণ মানুষ যারা, আমাদের জন্য জরুরি হলো আমরা এগুলো জেনে রাখবো কোন কথার কারণে, কোন কাজের কারণে, কোন চিন্তার কারণে মানুষ ইসলাম থেকে বের হয়ে যায়। আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা এটা জেনে রাখবো যেন এটা এই চিন্তা, এই কথা, এই কাজ আমার ভিতরে না আসে। আমরা কারোর ব্যাপারে হুকুম আরোপ করে আমাদের কাজ না, সাধারণ আলিমদের ওই কাজ না, এই কাজ হলো বিজ্ঞ আলিমদের, ওনারা এটা করবেন। ওনারা এটা কাজ না করলে এটা দায়ভার ওনাদের, ওনারা দায়িত্ব অবহেলার জন্য আল্লাহর কাছে জবাব দিবেন। আমাদের কাজ বেশি থেকে বেশি এদের কথাগুলো ওনাদের পর্যন্ত পৌঁছানো যেতে পারে, ওনাদের কাছে ফতোয়া জিজ্ঞেস করা যেতে পারে যে এই চিন্তা যারা লালন করবে এরা মুসলিম থাকবে কিনা। আল্লাহ ভালো লাগে, মূর্তিও ভালো লাগে, ঈদও ভালো লাগে, পূজাও ভালো লাগে, ঠিক আছে, সব ভালো লাগে আমার। তো এটা এটা সুযোগ আছে, ইসলামে এটা সুযোগ আছে। বেশি থেকে বেশি এটা হইতে পারে যে ইসলামী রাষ্ট্রের মধ্যে যে সমস্ত মুসলিমরা আছে আমরা তাদের উপাসনালয়ের মধ্যে তাদের ইবাদত করতে বাধা দিব না, বেশি থেকে বেশি এটা হইতে পারে। ইসলামী রাষ্ট্রের মধ্যে যে সমস্ত অমুসলিমরা আছে, জিম্মিরা আছে, আমরা তাদের ইবাদতের মধ্যে বাধা দিব না। তখন আমরা সার্বিক সহযোগিতা করব। শিরকের ব্যাপারে সার্বিক সহযোগিতা, শিরকের ব্যাপারে শুভেচ্ছা, ইজতেমারও শুভেচ্ছা, আবার দুর্গাপূজারও শুভেচ্ছা। এটা কিভাবে হয়? মানে আল্লাহ খুশি থাকুক, শয়তানের জন্য নারাজ না হয়। মানে এইভাবে ইসলাম মানার কোন সুযোগ আছে? ইসলাম তো দিনে হানিফ, একনিষ্ঠ ধর্ম, এখানে মিক্সআপের তো কোনো সুযোগই নাই। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক তো হলো সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অপরাধ শিরক। কিন্তু শিরক আমাদের কাছে নরমাল, এটা কোনো বিষয় না। অথচ বেশি থেকে বেশি এতটুকু হইতো যে নিরাপত্তা প্রাপ্ত যে সমস্ত অমুসলিমরা আছে তাদের উপাসনার ভিতরে ইবাদতের ক্ষেত্রে আমরা কোনো বাধা দিব না। কিন্তু এখানে তাদেরকে উৎসাহিত করা শিরকের জন্য, কুফরের জন্য, আল্লাহর সাথে শরীক করার জন্য উৎসাহিত করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগই নাই। আপনারা খেয়াল করছেন বেগম রুকেয়ারে নিয়ে যখন একটা ইস্যু দাঁড়াইছিল, তো বেগম রুকেয়ার বিভিন্ন লেখালেখির মধ্যে ইসলামের কোরআন নিয়ে, হাদিসরে নিয়ে, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, সালফে সালিহিন যারা পূর্বসূরীদেরকে নিয়ে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা বক্তব্য আছে, ইসলামের বিভিন্ন বিধান নিয়ে উল্টাপাল্টা বক্তব্য আছে। এখন এগুলো যখন সামনে আসছে তখন একদল মানুষ তারা ডিফেন্ড করার জন্য আসছে যে তার কোন কোন বইতে তো ইনশাআল্লাহ শব্দ আছে, আল্লাহ শব্দ আছে, আল্লাহর উপর বিশ্বাসের কথা আছে। তো উলামায়ে কেরাম এটা বলতেছেন যে যতক্ষণ পর্যন্ত এই কুফরি চিন্তাগুলা এগুলার সাথে সে যে পরবর্তীতে সম্পর্ক ছিন্ন করছে এটার কোনো প্রমাণ না পাওয়া যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত তো তারে শুধু নেক গুমানের উপরে তো তারে মুসলিম বলার সুযোগ পাওয়া যাবে না, কারণ সে তো এটার সাথে সম্পর্ক ছিন্ন করছে, এটার প্রমাণ লাগবে তো। কারণ সে যে ইসলাম নিয়ে কটাক্ষ করেছে, ইসলামের বিভিন্ন বিধান নিয়ে, এটা তো প্রমাণিত, তার বইগুলোতে এখনো আছে, এখনো যেগুলো বইগুলো প্রকাশিত হচ্ছে এগুলো তো এগুলো আছেই।